তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম আমাদের বাংলা বই থেকে আমি কোনো আগন্তুক নই এই কবিতাটি নিয়ে। কবি আহসান হাবিবের লেখা কবিতাটি আমি তোমাদেরকে পড়ে বুঝিয়ে দিয়েছি। তো তোমরা জানো যে একটি কবিতা পড়ার পরে সেই কবিতার মূল ভাব আমাদেরকে জেনে নিতে হয়, যাতে করে আমরা বুঝতে পারি যে ওই কবিতাটি দিয়ে মূলত কবি আসলে ঠিক কী বোঝাতে চেয়েছেন। তো কোর্সটিকায় আজকের এই ক্লাসে আমি আলোচনা করব আমি কোনো আগন্তুক নই এই কবিতার মূলভাব নিয়ে। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কবিতার মূলভাব লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এই কবিতার মূলভাব ঠিক এভাবে লিখতে পারি। আমি কোনো আগন্তুক নই কবিতাটি কবি আহসান হাবিবের দুহাতে দুই আদিম পাথর কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মানুষের সাথে তার জন্মভূমির অবিচ্ছেদ্য সম্পর্কের কথা তিনি এ কবিতায় তুলে ধরেছেন। কবি এখানে বাংলাদেশের প্রকৃতি, পরিবেশ ও গ্রামীণ জনপদের সঙ্গে মানুষের গভীর সম্পর্ক ও দেশপ্রেমের পরিচয় তুলে ধরেছেন। তিনি জন্মভূমির আপন পরিবেশের সাথে নিজেকে একীভূতভাবে দেখেছেন। দেশের প্রকৃতি ও মানুষের সঙ্গে কবির নিবিড় সম্পর্ক রয়েছে, আর এটাই তার অস্তিত্ব। কেননা মানব জীবন ও জন্মভূমি পরস্পর গভীরভাবে সম্পর্কিত। তো আমরা প্রথম অংশ ঠিক এভাবে লিখতে পারি, এরপরে বাকি অংশ আমরা লিখব ঠিক এভাবে। কবি বলেছেন তিনি এই গ্রাম বাংলারই সন্তান, তিনি এখানে নতুন আসা কোনো অতিথি নন। বাংলার জীবন ও প্রকৃতির মধ্যেই তার জন্ম ও বেড়ে ওঠা। তাই তিনি এখানকার প্রকৃতিকে চেনেন, মানুষকে চেনেন, খুব সূক্ষ্মভাবে গভীরভাবে চেনেন। তিনি নিজেও তাদের অতি পরিচিত একজন। নিজের বসতিকে ভালোভাবে চেনেন বলেই পুরো দেশকে আপন করে পেতে তাঁর কোনো অসুবিধা হয় না। এদেশের প্রকৃতির সৌন্দর্যে, মানুষের পেশাগত কাজকর্মে, নদীর উদাত্ত প্রবাহে কবি খুঁজে পান নিজের অস্তিত্ব। তার স্বপ্ন আবর্তিত হয় এসবকে ঘিরেই। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কতটা সংক্ষিপ্ত আকারে আমি এই কবিতা, অর্থাৎ আমি কোনো আগন্তুক নই এই কবিতার মূল ভাবটি তৈরি করে ফেললাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে এই কবিতার যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আমি আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।